নমস্কার বন্ধুরা, আমি রাজু, আপনাদের দেখছেন ইউটিউবে rajutechtube চ্যানেল। এই ভিডিওতে আপনাদের জানাবো সিম চালু রাখার জন্য এবার পঁয়ত্রিশ টাকা রিচার্জ না করলেও হবে। সিম চালু রাখার দুটি টিপস আমি আপনাদের জানাবো, তাই দেখতে থাকুন পুরো ভিডিওটা। তার আগে একটু রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। পঁয়ত্রিশ টাকা রিচার্জ না করলেও হবে, জেনে নিন সিম চালু রাখার দুটি উপায়। ইতিমধ্যে একটি বিশাল বড় আপডেট চলে এসেছে প্রত্যেকটি মোবাইল অপারেটর কোম্পানির কাছ থেকে। রিলায়েন্স জিও ও বিএসএনএল অপারেটর বাদ দিয়ে যে কোনো অপারেটর সিম যদি আপনি ব্যবহার করেন তাহলে এখন থেকে আপনার সিম চালু রাখতে হলে প্রতি মাসে পঁয়ত্রিশ টাকা, অন্তত পঁয়ত্রিশ টাকা রিচার্জ করতে হবে। এই খবরটি হয়তো আপনারা ইতিমধ্যে জেনে ফেলেছেন এবং আপনি যদি পঁয়ত্রিশ টাকা প্রত্যেক মাসে রিচার্জ না করেন তাহলে আপনার সিম ইনকামিং কল এবার বন্ধ হয়ে যাবে। রিলায়েন্স জিও আসার পর থেকে অন্যত্র সিম কোম্পানিগুলো বাজার খুবই মন্দা চলছিল, সেই জন্য এই নিয়ম চালু চালু করছে Vodafone, Tata, Docomo, Airtel, Idea প্রভৃতি কোম্পানিগুলি। প্রতি মাসে পঁয়ত্রিশ টাকা রিচার্জ এর হাত থেকে বাঁচতে নিম্নলিখিত দুটি পদ্ধতিগুলি আপনার অবলম্বন করতে হবে। যে পদ্ধতিগুলো আমি আপনাদের জানাচ্ছি, আপনি যদি বিএসএনএল সিম ব্যবহার করেন অথবা আপনার সিম পোর্ট করে বিএসএনএল এর কনভার্ট করতে পারেন, সেখানে উপরবর্তী কোম্পানিগুলিতে পঁয়ত্রিশ টাকা খরচ করে এক মাসে ভ্যালিডিটি পাবেন। সেখানে বিএসএনএল সিমে ছত্রিশ টাকায় ছ মাস থেকে এক বছরের ভ্যালিডিটি পেয়ে যাবেন। আপনি যদি বিএসএনএল সিম ব্যবহার করতে পারেন অথবা আপনার সিমটিকে পোর্ট পোর্ট করে বিএসএনএলে কনভার্ট করতে পারেন, সেখানে উপরোক্ত কোম্পানিগুলিতে পঁয়ত্রিশ টাকা খরচ করে এক মাসে ভ্যালিডিটি পাবেন এবং বিএসএনএল সিমে ছত্রিশ টাকা ছত্রিশ টাকা ছ মাস থেকে এক বছরের ভ্যালিডিটি পেয়ে যাবেন। অপর দিক ছিল আপনি পোর্ট লিখে আপনার সিম থেকে মেসেজ পাঠাতে পারেন, মানে পোর্ট করার জন্য মেসেজ করতে পারেন। আপনার অপারেটর সিম থেকে বর্তমানে যে জিনিসটা হয়ে থাকছে, যখনই আপনি পোর্ট কথাটি লিখে আপনার সিম থেকে মেসেজ করছেন তখন আপনার অপারেটর থেকে ফোন আসছে, তারা আপনার ভ্যালিডিটি বাড়ানোর অফার দেবে। সেখান থেকে কথা বলে আপনি আপনার ভ্যালিডিটি বাড়িয়ে নিতে পারেন। তবে একটা কথা, তারা যখন জিজ্ঞেস করবে আপনি কী কী জন্য পোর্ট করতে চাইছেন, উত্তরে আপনি আপনার যে এই সমস্যার কথা বলবেন, আপনি বলে আপনি জিও অথবা বিএসএনএলে যেতে চান তবে এই অফারটি আপনি পাবেন, তাই অন্যথা আপনি এই অফারটি পাবেন না।